আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। পর্দায় একটা ভিডিও দেখা যাচ্ছে, হয়তোবা আপনারা ক্লিয়ার নাও দেখতে পারেন, কারণ এটা অনেক বেশ পুরানো আর কি ভিডিও। যাই হোক, আসল কথায় আসি। সেটা হলো আজকের তারিখটা হলো 6 সেপ্টেম্বর। আমরা একটু যদি পিছনে ফিরে যাই, সেটা হলো 1996 সালের 6 অক্টোবর হলো সালমান শাহর মৃত্যুবার্ষিকী। ওই দিনটার কথা ওই সময় যারা যারা ছিল আর কি, তাদের ভিতরে কিন্তু রক্তক্ষরণের মতো একটা অবস্থা। কেন? কারণ এই ব্যক্তিটা বাংলাদেশের আপামর জনতা প্রত্যেকটা হৃদয়ের কিন্তু মণি ছিল। হ্যাঁ, যারা পছন্দ করত, যারা তার মুভিগুলা দেখছে, যারা তার গানগুলা দেখছে, তারা প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর একটা মানে মানে সুস্থ ধারার একটা মানে কি বলবো, এটা সুস্থ ধারার একটা সামাজিক যে মাধ্যম আর কি, ছবিগুলা, সেগুলা কিন্তু তারা দেখতে পারছে। কিন্তু বর্তমানে প্রেক্ষাপটে কিন্তু এই ধরনের এইগুলা কিন্তু নাই। তখনকার সময় দেখা গেছে মানুষ পরিবার নিয়ে সিনেমা হলে গিয়ে ছবি দেখছে, হ্যাঁ, পরে কি করছে, কান্না করতে করতে বের হয়েছে। তার মানে মানে মুভিটার ভিতরে সে এমনভাবে জড়িয়ে গেছিল, মানে নিজেই এই মুভিটার ভিতরে ছিল। পরে যখন বেরোয় আসছে সবকিছু পরিবেশে চিন্তা করে কান্না করতে করতে বের। মানুষ কান্না করছে এই কারণে, কারণ এই মুভিটার ভিতরে সে যতক্ষণ ছিল ততক্ষণ মানে সেই মনে করছে যে আমি এই পরিবেশের সাথেই মনে হয় পরিবেশেরই একজন আর কি। সেই জন্য যখন মানুষজন বের হয়েছে তখন কিন্তু অনেকেই দেখা গেছে যে ছবিটার কাহিনীটা যদি ওইরকমই থাকে আর কি, সেরকম সে তখন লাস্টের দিকে সে কান্না করেই বের হয়েছে। যাই হোক, এখন ওই দিনকারে মানে 1980-90 সনে যারা ছিল তারা এই দিনটার কথা কিন্তু খুব ভালো করেই মনে আছে। যখন এই সংবাদটা ছড়িয়ে পড়ে তখন প্রত্যেকটা মানুষই মানে মন খারাপ করছে, কান্না করছে এবং তার মানে অনুসন্ধান করছে আর কি, যে তার এরকম মানে প্রথম দিকটা বের হয়েছিল সে আত্মহত্যা করছে, পরবর্তীতে হয়তো বা সেটার একটা মৃত্যু, অপমৃত্যু এটা বলা হয়েছে আর কি। কিন্তু তখনকার কেউ কিন্তু এটা বলেনি যে সে আত্মহত্যা করছে কিংবা আত্মহত্যা করতে পারে আর কি। যাই হোক, আমরা কিন্তু তখনকার থেকেই দেখে আসছি আত্মহত্যা আত্মহত্যা। পরবর্তীতে এটা বুঝতে পারলাম যে না, এটা আসলে একটা অপমৃত্যু ছিল এবং তাকে কেউ না কেউ মেরে ফেলছে আর কি। তো যাই হোক, এখন ওই সময়ের যে যারা ছিল আর কি ওই টাইম পিরিয়ডে, তারা কিন্তু এইটার মানে তার মৃত্যুর খবরটা শোনার পরে অনেক কান্নাকাটি করছে। এবং আমার জানা মতে মেবি 40 থেকে 45 জন আত্মহত্যাও দিয়েছে শুধু তার মৃত্যুর খবরটা শোনার পর। তাইলে বাংলাদেশের মানুষ একটা মানুষকে কতটুকু ভালোবাসতে পারে এবং কতটুকু তার সম্মান করতে পারে, এই শুধু এই নিউজগুলো পড়লে কিংবা পাইলে বোঝা যায় যে কি অবস্থা আর কি। এখন কথা কিন্তু সেটা না, কথা হলো গিয়া আজকে মৃত্যু হয়েছে এবং মৃত্যুবার্ষিকী কিন্তু অনেক বছর হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু এটা সঠিক বিচার পাইনি। এরকম স্মরণীয় স্মরণীয় আরও কিছু মামলা আছে, হ্যাঁ, যেমন সাগর রুনির মামলা আছে, হ্যাঁ, কুমিল্লার তনু হত্যা আছে, ঠিক আছে? এরকম আরও বেশ কিছু আলোচিত মামলা আছে যেগুলার রায় কিংবা বিচার আমরা এগুলা কিন্তু কিছুই পাইনি, কিছুই দেখিনি। এগুলার যদি আমরা পরিপূর্ণ বিচার না দেখতে পারি, তাহলে তাদের পরিবার যে এতটা কষ্ট করলো, এতটা মানসিক প্রেশারে থাকলো, তারা কিন্তু একটা মানসিক শান্তি পাইলো না। আমরা অবশ্যই চাইবো যেন এই সালমান শাহ সহ আরও যে আলোচিত যে মামলাগুলো আছে, এই মামলাগুলোর যেন সঠিক তদন্ত প্লাস সঠিক বিচারটা যেন তাদের পরিবারটা পায়। তাইলে তারাও যেরকম শান্তি পাবে, বাংলার মানুষও আত্মার তৃপ্তি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।